আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে, এবং তার ইবাদত করার পরের যে আদেশটা সেটাই হচ্ছে পিতামাতার সাথে সদাচরণের। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার রব আদেশ করছেন যে তোমরা তার ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। তাহলে এখানে আল্লাহ তাআলার ইবাদতটা যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেটার পরে দ্বিতীয় যে আদেশটি আল্লাহ তাআলা আমাদেরকে করলেন সেটি হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। এরপরে প্রথম শুকরিয়ার কথা যদি বলি, কৃতজ্ঞতার কথা যদি আমরা বলি, আমরা সর্বাগ্রে কৃতজ্ঞতা প্রকাশ করব আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার কৃতজ্ঞতার পরে মানুষের কৃতজ্ঞতাও পোষণ করতে বলা হয়েছে, কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার কৃতজ্ঞতার প্রকাশের পরপরই পিতামাতার কৃতজ্ঞতা করার আদেশ করেছেন। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইয়া, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো এবং তোমার পিতামাতার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। তো এটাও আমাদেরকে আমাদের জীবন চলার পথে খেয়াল রাখতে হবে বিষয়টা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা তারপরে পিতামাতার কৃতজ্ঞতা। আমরা যখন সৌদি আরবে ওই থিসিসে অনেক সময় অনেক স্টুডেন্ট দেখতাম কৃতজ্ঞতা প্রকাশ করতে যে আল্লাহ তাআলার কৃতজ্ঞতার পর অনেক সময় হয়তো সৌদি আরবের কৃতজ্ঞতা প্রকাশ করতো, অথবা ভার্সিটির কৃতজ্ঞতা প্রকাশ করতো, অথবা ওনার যে তত্ত্বাবধায়ক আছে তার কৃতজ্ঞতা প্রকাশ করতো। আমি দেখেছি অনেক মোনাকাশা বা ডিফেন্সে ওখানে যে এই জিনিসটা স্মরণ করায় দিতেন তারা, যে তুমি আল্লাহর কৃতজ্ঞতার পরে পিতামাতার কৃতজ্ঞতার কথা বলো না। আজকে এখানে তোমার পিতামাতার সহযোগিতা পাচ্ছ না, কিন্তু এই দুনিয়াতে তুমি যে এসেছো, আল্লাহ তাআলা তোমাকে এখানে সৃষ্টি করেছেন, মাধ্যম কিন্তু তোমার পিতামাতা, এবং তাদের প্রচেষ্টা আছে তোমার প্রতিপালনে। আজকে এই স্থানে এসছো কিভাবে? সুতরাং অবশ্যই আল্লাহ তাআলার আদেশ যে তার কৃতজ্ঞতার পর পিতামাতার কৃতজ্ঞতা আগে প্রকাশ করবা। সুতরাং অন্যদের কৃতজ্ঞতা আসবে পরে, তোমাকে যতই অর্থ দেখ, যতই কিছু সুযোগ সুবিধা দেখ, কিন্তু তাদের তাদের পরে আগে পিতামাতা। সম্মানিত উপস্থিতি, এই জন্য দ্বিতীয় যে বিষয়টি কৃতজ্ঞতার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য।